হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো নিরামিষ পটলের তরকারি রেসিপি। প্রথমে আমি এখানে নিয়েছি পটলগুলোকে। পটলগুলোকে আমি হালকা একটু ছোলা রেখে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু আর নিয়েছি মিষ্টি কুমড়ো। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ও গোটা জিরে। হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আমি কিন্তু এর ভিতর লবণ দিব না, লবণ ছাড়াই পটল আলুগুলোকে আমি ভেজে নেব। বারবার নেড়ে নেড়ে পটল আলুগুলোকে ভাজতে হবে। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তা না হলে দেখা যায় পুড়ে যেতে পারে। যারা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভাজা হবে, সাথে আলু পটলও ভাজা হবে। নেড়ে নেড়ে বারবার এগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু হালকা নেড়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। এখন আমি নেড়ে নেড়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে না কষালে দেখা যায় মশলার গন্ধ আসতে পারে। সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি সব তরকারিগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই কুচিয়ে রাখা ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি আগেই দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, দিয়ে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো। আপনাদের ক্যামেরাতে দেখাতে ভুলে গেছি, এর মধ্যে আমি দিয়েছিলাম এক চামচ চিনি।
চিনিটা দিলে নিরামিষ তরকারিটা খেতে অন্যরকম একটা স্বাদ হয়। আপনারাও এভাবে বাড়িতে যখন মাছ মাংস না থাকবে এভাবে তৈরি করে খেতে পারেন নিরামিষ পটল আলুর তরকারি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।